গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত স্বাধীনতা ধরে রাখতে যথাসম্ভব দ্রুত সময়ে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্দোলনের শহীদদের স্মরণে ঝিনাইদহে বিএনপির সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেছেন। দেশের কোনো সেক্টর যাতে অস্থিতিশীল না হয় তা নিশ্চিতে নেতাকর্মীদের নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নেতাকর্মীদের ঢল ঝিনাইদহের পায়রা চত্বরে। দীর্ঘ ষোলো বছর পর জেলার প্রাণকেন্দ্রে বিএনপির বড় পর্যায়ের সমাবেশ। সকাল থেকেই দলে দলে আসতে থাকেন দক্ষিণাঞ্চলের নেতাকর্মীরা। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শহীদদের সম্মানে অনুষ্ঠিত হয় এ সভা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। গণতন্ত্রে ফিরতে যথাসম্ভব দ্রুত সময়ে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেন তিনি।
রাষ্ট্রের স্থিতিশীলতা, ব্যবসা বাণিজ্যে স্বস্তি, সবকিছুই কিন্তু দিতে পারে একমাত্র জনগণ দ্বারা নির্বাচিত একটি সরকার। আমাদের যদি এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হয় তাহলে অবশ্যই নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই।
তারেক রহমান আরও বলেন, স্বৈরাচার মুক্ত রাজনীতিতে আকস্মিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকারের বিকল্প ছিল না, তাই জনগণের আস্থার মর্যাদা রাখতে হবে অন্তর্বর্তী সরকারকেই।
দলমত নির্বিশেষে সকলের সমর্থনই এসেছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার। তবে এখানে একটি কিন্তু রয়েছে প্রিয় ভাই বোনেরা, তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে।
কোনোভাবেই যেন দেশে আবার ফ্যাসিজম মাথাচাড়া দিতে না পারে সে বিষয়েও দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান।
একটি সরকার স্বৈরাচারের ফেলে যাওয়া যে দলবাজ।
Humayun Rashid, Jamuna news.